যেমনটা ঝর্ণার পানি পড়ে যায় উপর থেকে, কিন্তু সে জানে না তার গন্তব্য ঠিক কোথায়, তেমনই আমি আজ আমি রওনা দিচ্ছি আমার চেনা জগৎ থেকে এক অচেনা গন্তব্যের পথে। কোথায় যাচ্ছি জানি সেটা, কিন্তু শেষে গিয়ে কি অপেক্ষা করছে তা আমি জানি না। জীবনটা যেন এক রহস্যের গল্প। একরাশ হাসি মুখে বিদায় নিচ্ছি পরিচিত পৃথিবী থেকে, ঠিক ঝর্ণার মতো। এই যাত্রা শুধুই আমার একার না, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করছি আমার জীবনের এক নতুন অধ্যায়। চলো হেঁটে যাই একসাথে অজানার পথে, হয়তো এই পথেই পাওয়া যাবে জীবনের আসল মানে। বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। আমি প্লেনে উঠেই জানালার বাইরে তাকালাম, কিন্তু কিছুই দেখা গেল না। সব উইন্ডো ভিজে কুয়াশায় ঢাকা। গরম তোয়ালে দিয়ে মুখটা মোছা আর মনটা হালকা করতে শুরু করলাম একটা মুভি দেখা। এদিক জানালার ফাঁক দিয়ে শেষবারের মতো বাংলাদেশকে দেখে মনটা অজান্তেই কেমন জানি করে উঠল। আর যাই হোক, এই পথে দেশকে দেখা হয় নাই আমার কখনো। এদিকে ফ্রেশ হয়ে বের হতেই পাইলটের অ্যানাউন্সমেন্ট। দীর্ঘ ছয় ঘন্টা যাত্রা শেষে সকাল ছয়টায় পৌঁছালাম Singapore airport.
Ladies and gentlemen, cabin lighting will be dimmed. If you require any additional lighting, there are lighting controls located on your in-seat video monitors.
Changi Airport সিঙ্গাপুরের গর্ব। নির্মাণ শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে আর যাত্রীদের জন্য খুলে দেওয়া হয় উনিশশো একাশি সালের পয়লা জুলাই। বিশ্বের অন্যতম ব্যস্ত ও সুন্দর এয়ারপোর্ট এটি। চারপাশে ঝকঝকে পরিবেশ, নরম কার্পেট পাতা ফ্লোরে পা রাখতেই যেন এক আরামদায়ক অনুভূতি।
এখন যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে লিলি গার্ডেন। অসম্ভব সুন্দর আর গুছানো একটি বাগান। এটার মূল থিমটাই হচ্ছে লিলি ফুল দিয়ে সাজানো। পাশাপাশি অন্যান্য যে গাছ সেগুলোও কিন্তু এখানে অনেক আছে। বিশেষ করে হচ্ছে এখানে যদি আমি দেখাই, এই যে লিলি, লিলি ফুল কিন্তু ফুটে আছে। এটাও কিন্তু একটা লিলি ফুলের টব। এগুলো হচ্ছে একটু বড় বড় কচু বা আমাদের দেশে যেটা মানকচু বলে। এই যে এখানেও কিন্তু লিলি ফুলের টব। এখানে লিলি ফুলের আধিক্যতা বেশি এবং এই গার্ডেন থেকে কিন্তু আপনি ঠিক এই ভিউটা দেখতে পাবেন। এটা কিন্তু অসম অসম্ভব সুন্দর একটা ভিউ। আর প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে কিন্তু এখান থেকে প্লেন উঠতেছে, টেক অফ করতেছে, ল্যান্ড করতেছে। এটাও একটি সুন্দর দৃশ্য। তো যারা সিঙ্গাপুরে হচ্ছে ট্রানজিটের জন্য আসবেন অবশ্যই লিলি গার্ডেনে কিছুটা সময় হলেও কাটাই যেতে পারেন। এটা একটা রিফ্রেশমেন্টের কাজ করবে। তো এই ছিল লিলি বাগানের ভিউ। তো এখন আমরা লিলি গার্ডেন থেকে অন্য সাইডে যাই, চলেন।
আমার পিছনে ঠিক আইফেল টাওয়ার, একদম ফ্রান্সের আইফেল টাওয়ারের মতো, বাট এটা গোল্ডেন কালার রেপ্লিকা। এখন যেখানটিতে আছি এটি হচ্ছে কিডস জোন। এটা হচ্ছে একটি বাচ্চাদের খেলনা বলা যেতে পারে, বড় আকৃতির। অর্থাৎ বাচ্চারা এই দিক থেকে উঠে এই পাশ থেকে স্লাইড হয়। এই যে অলরেডি খেলোয়াড় চলে আসছে।
What's your name?
My name is Mehedi. Yours? Superman.
Now we are looking for Shatrus. I mean, we are in search of an absolutely beautiful jewel.
কেমনে যাবো জুয়েলে? একটা একটা সমস্যা হইছে, যেটি কিনা আমরা এই যে যে সাংচি লঞ্চ ইন জুয়েল যেটা আমরা বুক করে আসছি, এটা আমরা কাপল দুজনের জন্য বুক করে আসছি, অর্থাৎ আমরা তিন ঘন্টা এখানে স্টে করে খাবার খাইতে পারবো। বাট আনফর্চুনেটলি আমরা যাইতে পারবো না, because of আমরা ট্রানজিট এরিয়াতে আছি, আমাদের ভিসা নাই সিঙ্গাপুরের। আমাদের যদি ভিসা না থাকে আমরা বাইরে ইমিগ্রেশন পাস করে যেতে পারবো না। সো আমাদেরকে পুলিশ অ্যাডভাইস দিল যে আমাদের ভিতরেই থাকতে হবে আর এটা হচ্ছে রিফান্ড করে নিতে হবে। সো আমরা এটা রিফান্ড করার জন্য অ্যাপ্লাই করব, এটা রিফান্ড কল করব, আর আমরা ভিতরেই থাকতে হবে, যেহেতু এটা একটা আসলে মন খারাপের একটা বিষয়, যাইতে পারলাম না বাইরে। আমরা টার্মিনাল টুতে চলে আসছি, এখান থেকে সেই সব থেকে কাঙ্ক্ষিত যেই ঝর্ণা ওইটা দেখতে পাবো। চলেন দেখি।
Maar hoe diep gaat dat? Dat is Maar al die mensen die daar ook in doen. Ja, zet dat Ja, maar en vooral, dat gaat, like, dat gaat een paar verdiepingen naar beneden zijn. Dus ik denk dat dat nog dieper naar beneden
এগুলো কিন্তু হচ্ছে সব রিয়েল গাছ, কোনো প্লাস্টিকের গাছ না, সব রিয়েল গাছ। এটা মনে হয় অ্যামাজন জঙ্গল থেকে নিয়ে আসছে এসব গাছ। এসব গাছ আর কখনো দেখি নাই, অনেক সুন্দর। এখন যে ব্রিজটার উপরে আছি এটি হচ্ছে গ্লাসের তৈরি, এটার নিচে কিন্তু হচ্ছে পুকুর, বেশ শক্তই মনে হচ্ছে। আর আমার এই পিছনে যেই স্ট্রাকচারটা দেখা যাচ্ছে এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মানে মার্বেলের তৈরি, এবং তার মাঝখানে হচ্ছে সব রিয়েল গাছ, একদম রিয়েল। বেশ চমৎকার আর সুন্দর। এরকম পরিবেশে আসলে আসলে মনটা ভালো হয়ে যাওয়ার কথা যে কোনো মানুষের। উফ, প্রচুর খিদা লাগছে, খাইতে হবে, অনেক ঘোরাঘুরি হয়েছে, আমি কিছু খাই চলেন। সিগনেচার নুডলস দশ ডলার, সিগনেচার নুডলস দশ ডলার, এটা হচ্ছে সিঙ্গাপুরিয়ান ডলার, that's mean ছিয়ানব্বই টাকা করে আমরা ডলার কিনছি, that's mean প্রায় নয়শো টাকার মতো। তো যাই হোক, কিছু খাইতে তো হবেই, let's have it. Within one minute they prepared this for us. Okay, okay, thank you. একদম পিছনে ইয়া দিয়ে লেখা, আরবি হরফে লেখা হালাল। বুঝতেছি না। সসেজ এটা বাঁশ পাতার মধ্যে নাকি তাল পাতা, এটার মধ্যে এটা হচ্ছে সসেজ পুড়ায় দিছে। এরকম কিছু আগে টেস্ট করি নাই, সেদ্ধ হয় নাই মনে হইতেছে। ওরা মনে হয় একটু কম সেদ্ধ করে খাইতে ভালোবাসে।
দেখি একটা তো মনে হইতেছে বয়েল হয়েছে, একটা পারফেক্ট। সসেস ভালো লাগতেছে না। শসা আছে, শসা হাত দিয়ে খাই। আহ, হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, চামচের জীবনে অভ্যস্ত হইতে সময় লাগবে। এই যে এরকম শুটকি, কাঁচা শুটকি মানে শুকনো শুটকি ভাজা, সাথে বাদাম, সাথে রাইস। এই জন্য মানুষ শহর থেকে যখন, শহর বলতে বিদেশ থেকে দেশে যায়, মার হাতে রান্না বা শাশুড়ির হাতে রান্না খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, কারণ এগুলা আসলে খায়া ওই রকম তৃপ্তি পাওয়া যায় না স্বাভাবিকভাবে। This one good. দশ, বিশ, বাইশ, তেইশ, পঞ্চাশ সেন্ট, এই তো তেইশ চব্বিশ টাকা আছে আর কি পঞ্চাশ ডলারের মধ্যে। পঞ্চাশ ডলার আমরা কিনে নিয়ে আসছি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, অলমোস্ট পাঁচ হাজার টাকা, একশো টাকা মনে হয় কম লাগছে, ছিয়ানব্বই টাকা করে রেট। সিঙ্গাপুরের যে এয়ারপোর্ট, এখানে ওভারঅল সবকিছু খুব ভালো ছিল, কিন্তু খাবারগুলা মন মতো পাইনি আর কি।
পার্ট টুতে থাকছে বাটারফ্লাই গার্ডেন, ঝর্ণার মতো আরও সুন্দর সুন্দর কিছু জায়গা, আর থাকছে অস্ট্রেলিয়ার পথে আমার যাত্রার বাকি কিছু মুহূর্ত। সো স্টে টিউনড। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।